sakib al hasan এবং বাংলাদেশের ক্রিকেট অঙ্গাঙ্গিভাবে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে। বাংলাদেশকে বিশ্ব দরবারে যদি কোনো প্লেয়ার নিয়ে থাকে সেটা sakib al hasan। তাকে অস্বীকার করার মতো, তার অবদানকে অস্বীকার করার মতো কোনো উপায় নেই। আজ রাজনৈতিক সেই বলির কারণে যদি sakib al hasan cricket ছেড়ে দেয়, আমি মনে করি বাংলাদেশের ক্রিকেট অনেকটা নিস্তেজ হয়ে যাবে, ম্লান হয়ে যাবে। কারণ বিশ্ব দরবারে ক্রিকেটকে চিনিয়ে, ক্রিকেটের সে জাত চিনিয়ে দিয়েছে একমাত্র সেই sakib al hasan, যার অসাধারণ সেই নৈপুণ্যে বারবারই সে আইসিসির বর্ষসেরা ক্রিকেটের উপাধি পেয়েছে। বাংলার সেই ব্র্যান্ডিং একটি cricketer sakib al hasan আজ হয়তো মানে অভিমানে, দুঃখ কষ্ট, রাজনৈতিক বলির কারণে, নিরাপত্তাহীনতার কারণে আজ হয়তো সে মানে অভিমানে ক্রিকেটকে ছেড়ে দিতে চাচ্ছে। আসলে বাংলার ক্রিকেট পাগল মানুষ যখন ক্রিকেটকে ভালোবাসতে শিখেছে তখন এই sakib al hasan কিংবা মাশরাফি এরাই কিন্তু বাংলাদেশকে ক্রিকেট বিশ্ব দরবারে ক্রিকেটের অনন্য উচ্চতায় নিয়ে যাওয়ার ক্ষেত্রে অসামান্য অবদান রয়েছে এই sakib al হাসানের। আজ হয়তো বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির কারণে আমরা তাকে আস্থা করে নিক্ষিপ্ত করছি, তাকে বলির পাঠা বানাচ্ছি, তাকে একজন দোসর হিসাবে রাজনৈতিক সেই সংগঠনের সাথে যুক্ত থাকার কারণে সাকিবকে আমরা অন্য সাকিব হিসেবে উপস্থাপিত করছি। এটা আসলে আমাদের কোনোভাবেই কাম্য নয়। আপনার অবদান যখন ছিল তখন এই sakib al হাসানকে নিয়েই আপনারা বিজয়োল্লাস করেছেন, বিজয়োল্লাসের ধ্বনি দিয়েছেন, বাংলার ক্রিকেটকে নিয়ে আনন্দ উল্লাসে মেতেছেন। আজ হয়তো সে ক্রিকেট ছেড়ে দেবে, কিন্তু ক্রিকেটকে দেওয়ার মতো তার অনেক কিছুই ছিল, কিন্তু সে বুঝতে পেরেছে বাংলার মানুষকে যতই দেওয়া হোক এরা একসময় তার অবদানকে ছুঁড়ে ফেলে দেবে। যেমন আমরা কিছুদিন আগে সেই মাশরাফির 5ই আগস্টের পর মাশরাফির বাড়িতে অগ্নিসংযোগ, তার যে অর্জিত ট্রফিগুলো ছিল, অবদানগুলো ছিল, তা ধ্বংস করে দিয়েছি।
একজন মাশরাফি যখন ইনজুরিতে ছিল, ইনজুরি কাটিয়ে দেশের জন্য, দেশ মাটি ও মানুষের জন্য লড়ে গেছেন, বাংলাকে বিশ্ব দরবারে ক্রিকেটের অনন্য উচ্চতায় নিয়ে গেছেন। এই মাশরাফির সেই অবদানগুলোকে আমরা ছুঁড়ে ফেলে দিয়েছি রাজনৈতিক সেই বলির কারণে। আমি মনে করি মাশরাফির একটি ক্লিন ইমেজ রয়েছে, যদিও সে আওয়ামী লীগ সংগঠনের সাথে যুক্ত ছিল, যুক্ত থাকতেই পারে, তার এলাকার মানুষদের সে ভাগ্য উন্নয়নের জন্য সে সংগঠনে যুক্ত হয়েছিল। কারণ নড়াইলের মানুষ এবং মাটি ও মানুষের জন্যই সে কাজ করেছে, যেন সেই জনপদ উত্তরোত্তর সেই উন্নতি সাধন করতে পারে, সেই জন্যই সেই একটি রাজনৈতিক সংগঠনের সাথে যুক্ত থেকে তার এলাকার উন্নয়নের জন্য চেষ্টা করেছে। আমরা এমনই মানুষ, রাজনীতির হাতিয়ার হিসাবে সে যদি আওয়ামী লীগের সাথে যুক্ত থাকে তাকে ছুঁড়ে ফেলে দিচ্ছি, কিন্তু যে একটি দেশের সম্পদ যারা একসময় দেশের জন্য করেছে, দেশের জন্য খেলেছে, দেশের জন্য অবদানগুলো এনে দিয়েছিল, তাদেরকে আমরা ভুলে যাচ্ছি, তাদেরকে আমরা নিক্ষিপ্ত করছি আস্থা করে, তাদেরকে আমরা এ দেশ থেকে বিতাড়িত করার চেষ্টা করছি। এটা কোনোভাবেই কাম্য নয়। আপনি যদি একটি দেশকে ধ্বংস করতে চান, সেক্ষেত্রে দেশের সংস্কৃতি ধ্বংস করাই যথেষ্ট। ক্রিকেটও একটি সংস্কৃতি, যে সংস্কৃতির মাধ্যমে বাংলাদেশকে বিশ্ব দরবারে মানুষ চিনেছে, মানুষ বাংলাকে চিনেছে ক্রিকেটের মাধ্যমেও। অনন্য এক উচ্চতায় নেওয়ার ক্ষেত্রে সেই সাকিব আল হাসানের ভূমিকা কোনোভাবেই ভুলে যাওয়ার মতো নয়। ক্রিকেট ছেড়ে দিলে মানে অভিমানে কিংবা নিরাপত্তাহীনতার কারণে যদি সে ক্রিকেট ছেড়ে দেয়, সে কি না খেয়ে থাকবে? বা এমনকি তার জীবন কি দুর্বিষহ হয়ে যাবে? এমনও কিন্তু নয়। কারণ তার যেমন যশখ্যাতি রয়েছে, তেমনি তার সম্পদও রয়েছে, টাকা পয়সাও রয়েছে। ইচ্ছে করলে সেই বিদেশ ভুঁয়ে আমেরিকার সেই সিটিজেনশিপ ভালো জীবনযাপন করতে পারবে। হয়তো একসময় কষ্ট, মান অভিমান, দুঃখ কষ্ট, নীল যন্ত্রণায় তাকে প্রতিনিয়ত দগ্ধ করবে। কাদের জন্য আমি করেছি, কাদের জন্য খেলেছি, আমার কি কোনো মূল্যই ছিল না, অবদানই ছিল না? যারা একসময় ক্রিকেট নিয়ে উন্মাদ ছিল, পাগল ছিল, তারাই আজকে সেই সাকিব আল হাসানকে রাজনৈতিক বলির পাঠা বানিয়ে তাকে বিতাড়িত করার সর্বোচ্চ চেষ্টা করছি। এখানে এমন যে আমরা সেই 5ই আগস্টের পর আমরা এমনভাবে দেখতে পাচ্ছি, যে আওয়ামী লীগের সাথে যুক্ত ছিল তারই নাম নিশানা মুছে দেওয়া হবে চিরতরে। যদিও সে বাংলার জন্য অনেক কিছু করেছে, অনেক কিছু দিয়েছে, তার অবদানকে আমরা আজ অস্বীকার করছি, তাকে ভুলতে বসেছি, তাকে ছিঁড়ে ফেলে দিচ্ছি তার অবদানকে। এই ক্রিকেট হয়তো ভাবছেন সেই সাকিব আল হাসান ক্রিকেট ছেড়ে দিলে সাকিবের মতো অনেক প্লেয়ারই হবে, প্লেয়ার 11 জনই পাবেন। আমরা এক সময় সেই খালেদ মাহমুদ সুজন, পাইলট, এই আমলে সেই খেলাগুলো আমরা দেখেছি। অনেক সময় উৎসুক সেই জনতা অতি উৎসাহী নিয়ে বাংলার সেই জয় দেখার জন্য খেলা দেখতে বসত, কিন্তু তারা নিরুৎসাহিত করত, এমনই নিরুৎসাহিত যা বাংলার মানুষ কখনো আশা করেনি। সাকিব আল হাসান তার ক্রিকেট জীবনের বারবারই অনেকবারই আইসিসির বর্ষসেরা ক্রিকেটারের উপাধি পেয়েছে। বিশ্বের বাঘা বাঘা বড় বড় সেই ক্রিকেটার ছিল, প্লেয়ার ছিল, অনেক বড় বড় প্লেয়ার, অলরাউন্ডার ছিল, কিন্তু সাকিবের কাছে অনেকেই মেলান ছিল, অনেকেই নিস্তেজ ছিল এই সাকিব আল হাসান, যাকে আমরা হারাতে বসেছি। আজ হয়তো ক্রিকেট ছেড়ে দেবে, হয়তো কালকে থেকে আরও ক্রিকেটার আসবে, কিন্তু সাকিব আল হাসান একটি ব্র্যান্ডের নাম, একটি ট্রেন্ডিংয়ের নাম, যা বিশ্ব দরবারে সাকিব আল হাসান বারবার আসে না, একবারই আসে, এটাই মনে রাখতে হবে। আপনাদের ভুলের কারণে যদি সাকিবকে হারাতে হয়, আপনার ক্রিকেট, এই বাংলার ক্রিকেট হয়তো নিস্তেজ হবে, মেলান হবে, এর বেশি কিছু নয়। আপনি আগে যে খেলা উপভোগ করতেন, সে খেলা হয়তো আপনার উন্মাদনা থাকবে না, হারিয়ে যাবে। একসময় আপনি খেলা বিমুখ হবেন, ক্রিকেট থেকে দূরে সরে যাবেন আপনারা, এমনই মনে হয়। তাই সাকিব একটি ব্র্যান্ড, একটি ট্রেন্ডিংয়ের নাম, যাকে ভোলার মতো নয়, যার অবদানকে অস্বীকার করার মতো নয়। বাংলার মানুষ যদি ভুল করে, সে ভুলের মাসুল, ভুলের খেসারত অবশ্যই দিতে হবে। তবু সেই শুভকামনা রইল সাকিবের প্রতি, সাকিব আল হাসানের প্রতি, একজন ক্রিকেটারের প্রতি, যারা দেশের জন্য খেলেছে, মাতৃবঙ্গের জন্য খেলেছে, মাতৃবঙ্গের সেই অর্জনকে বিশ্ব দরবারে চিনিয়ে দিচ্ছে, জাত চিনিয়ে দিচ্ছে, সেই সাকিব আল হাসানের প্রতি অকৃত্রিম ভালোবাসা এবং শুভকামনা রইল।